দাঙ্গা আর বিভাজন ছাড়া BJP-র হাতে কোনো ক্ষমতা নেই নির্বাচনে লড়াই করার। ফলে দিকে দিকে দাঙ্গা সৃষ্টি করে নিজেদের অস্তিত্ব বজায় রাখতে চাইছে বিজেপি। তাই BJP-র দেওয়া কোনো প্রলোভন বা প্ররোচনায় কেউ পা দেবেন না। মূলত জঙ্গিপুরের ঘটনায় সরাসরি বিজেপি তথা কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করে বুধবার সন্ধ্যে 7টা নাগাদ বহরমপুরে দলীয় কার্যালয়ে একটি সাংবাদিক বৈঠক করলেন মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অপুর্ব সরকার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার বলছেন যে এই বাংলা হলো শান্তির ভূমি, যেখানে সকল ধর্ম, বর্ণ, শ্রেণী, সমস্ত মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ একসঙ্গে আমরা শান্তিপূর্ণভাবে বাস করি। আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, উৎসব সবার। এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান বা বাংলার ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি। এই ভাবনাটাকেই ধ্বংস করে দিতে চাইছে কে? এই বাংলায় এই ভাবনাকে ধ্বংস করতে চাইছে ভারতবর্ষের বিজেপি পার্টি। এবং তারা এই বিভাজনের মধ্য দিয়ে তাদের রাজনৈতিক শক্তি খোঁজে। অর্থাৎ তাদের হাতে কোনো দাঙ্গা করা, বিভাজন করা ছাড়া, উস্কানি দেওয়া ছাড়া, প্ররোচনা দেওয়া ছাড়া তাদের হাতে কোনো অস্ত্র নাই যা মানুষের উপকারের মধ্য দিয়ে তারা রাজনীতি করবে। তাদের রাজনীতির উৎস খোঁজার জায়গা হচ্ছে ধর্মীয় বিভাজন এবং দাঙ্গা। তারা তাদের বিজেপি পার্টি দলীয় যন্ত্রকে, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে অন্য রাজ্যের, অন্য দেশের খবর, মিথ্যা খবর, মিথ্যা ভাষণ, ঘৃণা ভাষণ এর মধ্য দিয়ে এই বাংলাকে কলুষিত করতে চাইছে, যা বারে বারে এর আগেও আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। ইদানিংও বিভিন্ন জায়গাকার ঘটনা, এই বাংলার বাইরের ঘটনা তাদের শক্তিশালী প্রচার যন্ত্রের মধ্য দিয়ে এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মধ্য দিয়ে তারা এই বাংলাকে কলুষিত করতে চাইছে এবং বাংলার ভাবমূর্তি দেশের কাছে আরও কালিমালিপ্ত করতে চাইছে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তার বক্তব্যের মধ্য দিয়ে সারা বাংলার মানুষকে যে ঐক্যের ডাক দিয়েছে, ধর্মনিরপেক্ষতার ডাক দিয়েছে, বিজেপির চক্রান্তের বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ সংগঠিত করার জন্য দিল্লি পর্যন্ত যাওয়ার ডাক দিয়েছেন তিনি। খুব স্বাভাবিকভাবেই এই দাঙ্গায় মুর্শিদাবাদের যারা মারা গেছেন তাদেরকে 10 লক্ষ টাকা করে তাদেরকে ক্ষতিপূরণ, তাদের পাশে দাঁড়ানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। যাদের বাড়ি নষ্ট হয়ে গেছে, বাড়ি ভেঙে গেছে, বাড়ি পুড়ে গেছে, যাই হোক না কেন, যেভাবেই হোক না কেন, তাদেরকে বাংলার বাড়ি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার নিজস্ব প্রকল্প, সেই প্রকল্পের মধ্যে তাদের সবার ঘরের ব্যবস্থা করে দেবে। যাদের দোকানপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকেও এককালীন সাহায্য দেয়া হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে। তাই এই বাংলার যে সামাজিক কাঠামো, আমরা চাইব বিজেপি পার্টি এই বাংলার সামাজিক কাঠামোকে নষ্ট করতে চাইছে, ধ্বংস করতে চাইছে, বিভেদ করতে চাইছে, বাংলাকে দখল নিতে চাইছে। তার বিরুদ্ধে আমরা সবাই মিলে একসাথে লড়ব। এই ভূমি কাজী নজরুল ইসলামের ভূমি, এই ভূমি রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমি, আমরা এর সম্প্রীতিকে আমরা রক্ষা করব। এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, শাহনাজ হোসেন তার সহযোগী, আবিদ হোসেন তার সহযোগী। খুব স্বাভাবিকভাবেই আমরা এই বাংলার মানুষ, আসুন আমরা সবাই মিলে আমরা ধর্মনিরপেক্ষতাকে প্রাধান্য দিয়ে, ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিয়ে এই বাংলার ইতিহাস, কৃষ্টি, সংস্কৃতি একসাথে সবাইকে নিয়ে সুস্থভাবে, সামাজিকভাবে, ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করব, আমরা প্রতিবাদ করব, উৎসবে সামিল হব। মানুষের সুখে দুঃখে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, আছেন, থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমরাও এই বহরমপুর মুর্শিদাবাদ জেলার সমস্ত মানুষ, আমরা তৃণমূল যারা করি, আমরা তৃণমূলের কর্মী যারা, সবাই মানুষের সাথে এবং পাশে থেকে এই বহরমপুর মুর্শিদাবাদ জেলাকে আমরা এগিয়ে নিয়ে যাই, গোটা মুর্শিদাবাদ জেলাকে আমরা এগিয়ে নিয়ে যাই। আমাদের সকলকে সাথে নিয়ে সৌভ্রাতৃত্বের বার্তা দিয়ে, সম্প্রীতির বার্তা দিয়ে আমরা আসুন, আমরা এগিয়ে যাই।